হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটার জন্য অপেক্ষা করতেছেন Daily Combo Video, আজকে হলো তিন তারিখ, এখন যে ছয়টা বাজে, এখন থেকে আগামীকাল চার তারিখ ছয়টা পর্যন্ত যে ডেইলি কম্বো প্যাকেজটা রয়েছে হামস্টার কম্বাটে ফাইভ মিলিয়ন কয়েন ফ্রি নেওয়ার জন্য, সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর কম্বো প্যাকেজটা কমপ্লিট করার জন্য এই যে আপনারা হামস্টার কম্বাটে চলে যাবেন, যাওয়ার পরে ভিউয়ার্স যে তিনটা কার্ড অ্যাড করবেন সেই তিনটা কার্ড দেখাচ্ছি। তার আগে আবারও বলতেছি, আজকে হলো তিন তারিখ, আজকে তিন তারিখ ছয়টার দিকে যে কার্ড তিনটা অ্যাড করলে আপনারা ফাইভ মিলিয়ন কয়েন ফ্রি পাবেন আজকে তিন তারিখ থেকে আগামীকাল চার তারিখ ছয়টা পর্যন্ত। এই যে দেখুন, আমি যদি মাইনে চলে যাই, এখানে কিন্তু তিনটা প্রশ্নবোধক চিহ্ন চলে এসেছে। এখন তেইশ ঘন্টা একচল্লিশ মিনিট বিশ সেকেন্ড কিন্তু টাইম রয়েছে। এর ভিতরে যদি এখানে তিনটা কার্ড আপনি অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ডেইলি কম্বোটা কমপ্লিট হয়ে আপনি ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পাবেন। আবারও বলতেছি, আজকের ডেট তিন তারিখ থেকে আগামীকাল চার তারিখ ছয়টা পর্যন্ত যে ডেইলি কম্বো প্যাকেজটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু এইটা। তো ভিউয়ার্স, প্রথম যে কার্ডটা আপনি অ্যাড করবেন সেটা হচ্ছে আপনারা এইখান থেকে খুঁজে বের করবেন, আমি যেটা দেখাচ্ছি সেটা। এখান থেকে আপনারা দ্বিতীয়তে চলে যাবেন। এখান থেকে দ্বিতীয়তে যাওয়ার পরে মানে এই যে পিআর অ্যান্ড টিম যে রয়েছে এইখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন। এখন একটা কথা হচ্ছে, আমি যে কার্ডটা প্রথমে অ্যাড করতেছি সেটাই যে আপনাকে প্রথমে অ্যাড করতে হবে তা কিন্তু নয়। আপনি চাইলে আমি যেটা লাস্টে করব সেটা আপনি প্রথমে অ্যাড করতে পারেন, আর যেটা প্রথমে অ্যাড করব সেটা আপনি লাস্টে অ্যাড করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে প্রথম কার্ডটা আমি অ্যাড করতেছি হচ্ছে এই যে এইটা সিইও, এইটাকে লেভেল আপ করতে হবে। আমি টেন লেভেল অলরেডি করে রেখেছি। আপনার যদি এটা লক করা থাকে তাহলে এটাকে জাস্ট আনলক করে লেভেল আপ এক করে নেবেন, তাহলে কিন্তু একটা কার্ড আপনার অ্যাড হয়ে যাবে। আর এইখানে যদি আপনার এটা লক করা থাকে তাহলে নিচে লেখা থাকবে কি কারণে আপনার সিইওটা লক করা রয়েছে, সেই লেখাটা দেখে আপনাকে বলে দিবে অন্য আরেকটা কার্ডকে লেভেল আপ করতে। এইখানে নিচে লেখা থাকবে কোন কার্ডটা লেভেল আপ করলে এই কার্ডটা আপনার লক থেকে আনলক হবে। জাস্ট সেই কার্ডটাকে আপনি লেভেল আপ করে নিয়ে এটাকে লক থেকে আনলক করে নেবেন। ধরুন এই কার্ডটা আপনার লক রয়েছে, এখন লেখা রয়েছে ইনফ্লুয়েন্সারটাকে আপনাকে পনেরো লেভেল করতে হবে, নিচে লেখা রয়েছে। তাহলে আপনারা জাস্ট এখান থেকে ইনফ্লুয়েন্সারটাকে পনেরো লেভেল করে নেবেন, তাহলে এটা কিন্তু লকটা আনলক হয়ে যাবে। এই বিষয়টা আপনারা বুঝেন না, যার কারণে আবার বলে দিলাম। তারপরে ভিউয়ার্স, এখান থেকে লকটাকে আনলক করার পরে জাস্ট এখান থেকে একটাকে লেভেল আপ করে দিবেন। সেটা এক লেভেল করতে পারেন, দশ লেভেল করতে পারেন, সেটা আপনার পার্সোনাল ম্যাটার। তো ভিউয়ার্স, এখান থেকে একটা কার্ড অ্যাড হয়ে গিয়ে গেল। এখন আমি দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। দ্বিতীয় কার্ডটা অ্যাড করার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেইখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা দিয়ে রেখেছি। সেইখানে গিয়ে আপনারা জাস্ট চ্যানেলটাকে জয়েন হয়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি ভিডিও ছাড়ার আগে যখন কোনো ব্যস্ত থাকি টেলিগ্রামে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দিই। এজন্য আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেইখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা রয়েছে এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটাও কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। এই যে দেখুন এক নাম্বার কার্ডটা অ্যাড হয়ে গেল। এখন দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে চলে যাব লিগাল অপশনে। এই যে দেখুন লিগাল অপশনটাতে চলে যাব। লিগাল অপশনে যাওয়ার পরে ভিউয়ার্স এইখান থেকে আমরা খুঁজে বের করব, এই যে দেখুন এটা লাইসেন্স জাপান, এইটাকে আমরা লেভেল আপ করব। তো ভিউয়ার্স, এটাকে লেভেল আপ করলে আমাদের দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে লেভেল আপ করে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এটা লেভেল আপ করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু এটা লেভেল আপ হয়ে গেল। এখন এটা যদি আপনাদের লক করা থাকে তাহলে এটা আনলক করার জন্য কি করতে হবে, নিচে লেখা থাকবে, যা সেটাকে আনলক করে নেবেন, তারপরে কিন্তু এটাকে লেভেল আপ করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা কার্ড অ্যাড হয়ে গেল। এখন আমি তিন নাম্বার কার্ডটা অ্যাড করব। তিন নাম্বার কার্ডটা অ্যাড করার আগে আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আপনারা নতুন যারা এসেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার চ্যানেলে প্রতিনিয়ত ইয়ারড্রপের বিষয় নিয়ে ভিডিওগুলো আপলোড করা হয় এবং নতুন নতুন যত সব ইয়ারড্রপ রয়েছে সেগুলোতে কীভাবে করে জয়েন করে মাইনিং করবেন এবং সেগুলো থেকে কীভাবে করে টাকা উত্তোলন করবেন সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি। তো যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, তিন নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য এখন আমরা চলে যাব স্পেশালে। স্পেশালে গিয়ে এইখান থেকে আমরা নিউ কার্ডে চলে যাব। নিউ কার্ডে যাওয়ার পরে আমি যে কার্ডটা দেখাবো এই কার্ডটা কিন্তু আপনাদের নিউ কার্ডে থাকবে, যারা এখন পর্যন্ত সেই কার্ডটাকে আনলক করেননি। আর সেই কার্ডটা কিন্তু আমি অলরেডি আনলক করে রেখেছি, যার কারণে এখান থেকে সেটা কিন্তু আমার মাই কার্ডে চলে এসেছে। আমি সেই কার্ডটাকে আগে থেকেই লেভেল আপ করে রেখেছিলাম, যার কারণে সেটা কিন্তু মাই কার্ডে চলে এসেছে। তো আমি এখন জাস্ট my কার্ডে চলে গেলাম। আপনারা কিন্তু এই কার্ডটা যদি মাই কার্ডে না পেয়ে থাকেন, যে কার্ডটা আমি এখন লেভেল আপ করবো সেটা অবশ্যই নিউ কার্ডে গিয়ে খুঁজে বের করে লেভেল আপ করে নেবেন। এখান থেকে হচ্ছে তিন নাম্বার কার্ডটা, এই যে এইটা টপ টেন গ্লোবাল র্যাঙ্কিং, এটা আমি লেভেল টু করে রেখেছি, যার জন্য এটা কিন্তু আমার এই যে মাই কার্ডে চলে এসেছে, যুক্ত হয়ে গিয়েছে এখান থেকে মাই কার্ডে। আর আপনাদের কিন্তু নিউ কার্ডে থাকবে যদি আপনারা এটাকে এর আগে লেভেল আপ না করে রাখেন। তো এখান থেকে এখন আমি তিন নাম্বার কার্ডটা জাস্ট এখান থেকে লেভেল আপ করে দিব। দেন ভিউয়ার্স, এখান থেকে গো হ্যান্ডসেটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন তিন নাম্বার কার্ডটা অ্যাড হওয়ার সাথে সাথেই এখান থেকে ফাইভ মিলিয়ন কয়েন আমি ফ্রিতে পেয়ে গেলাম। টেক the প্রাইজে ক্লিক করলেই আমার কয়েনটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন অলরেডি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল এবং ডেইলি কম্বোটা এখান থেকে টিকমার্ক চলে আসলো। এখনও কিন্তু তেইশ ঘন্টা ছত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড টাইম রয়েছে, তার আগেই কিন্তু আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে এখনই নিতে পারেন। আর যাদের কয়েন কম রয়েছে তারা কয়েন আর্নিং করার পরে এটা কিন্তু কালকে ছয়টা পর্যন্ত আপনার টাইম রয়েছে, কালকে ছয়টার আগে যদি নেন তারপরেও কিন্তু এটা হবে। আবারও বলতেছি আজকের ডেট হচ্ছে তিন তারিখ থেকে আগামীকাল চার তারিখ ছয়টা পর্যন্ত। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার উপকারী মনে হয় অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যেন আপনার পাশাপাশি আপনার বন্ধুরা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছে তারা যেন দৈনিক আমার ভিডিওগুলো দেখে ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারে। এবং অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনারা কী রিলেটিভ ভিডিও চাচ্ছেন, কোন ভিডিও চাচ্ছেন, তাহলে আমি আপনাদের জন্য সেই রিলেটিভ ভিডিও নিয়ে চলে আসবো। যেই ভিডিওটা চান সেই ভিডিওটাই নিয়ে আসবো। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।